আমাকে ধমকি
আপনার সামনে আপনারা এখানে কেন এসেছেন আপনি?
আমরা গ্রামবাসীর লোক।
হ্যাঁ,
তোরা তোরা হচ্ছে ওই লোক, এরা হচ্ছে ওই লোক।
আমরা হ্যাঁ হুমকি দিল, প্রাণে মারা হুমকি।
কেন বন্ধ করছেন?
পুলিশ প্রশাসন দাঁড়িয়ে আছে, কোনো কিছু বলেনি।
বাচ্চাদের স্কুল বন্ধ করছেন কেন?
পুলিশ প্রশাসন দাঁড়িয়ে আছে।
কেন বন্ধ করছেন? আপনি আইন নিজে হাতে নিচ্ছেন, সরকারি আইন, ইন্ডিয়ান অ্যাক্ট আপনি নিজে হাতে নিচ্ছেন, কিন্তু আপনারা ইন্ডিয়ান অ্যাক্ট নিজে হাতে নিচ্ছেন, বারবার বলছে কিন্তু। এই কথা আপনারা কেন নিজে হাতে নিচ্ছেন?
আমাকে মারার হুমকি দিয়েছে, ওরা আইন হাতে নিয়েছে, আমাকে মারার হুমকি দিয়েছে।
সরকারি সরকারি আইন নিজে হাতে নিচ্ছেন কিন্তু। আপনি শুনুন, আপনি নিজে হাতে নিচ্ছেন কেন?
আপনি কিছু বলবেন না?
বন্ধ করুন। আর বাচ্চাদের কেন
না না না, আমাকে মারার হুমকি দিল। আর আপনি আমার সঙ্গে
এসব এসব মিথ্যা মিথ্যা।
হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা এক বেসরকারি নার্সারি স্কুলের জমি নিয়ে সংঘাত তীব্র আকার নিল। আজ মঙ্গলবার সকালে জমির দাবিতে স্কুল গেটে তালা ঝুলিয়ে দিলেন জমি মালিক পক্ষ। চার দশক ধরে চলে আসা এই স্কুলের পড়ুয়ারা বিপাকে পড়েছে। ঘটনা ঘিরে দুই পক্ষের মধ্যে চরম উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। প্রায় তিন ঘন্টার চেষ্টায় থানার আইসি মনোজিৎ সরকারের মধ্যস্থতায় খোলা হয় স্কুলের তালা। জমির দাবিতে আদালতে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জমির মালিক পক্ষ। স্থানীয় সূত্রে জানা গেছে, উনিশশো পঞ্চাশ সালে রাধানাথ সাহা কুড়ি দশক জমিদান করেছিলেন তুলসীহাটার ক্লাবকে। উনিশশো আটাশি সালে ক্লাব কর্তৃপক্ষ সেখানে তুলসীহাটার বিবেকানন্দ শিশু অঙ্গন নামে স্কুল প্রতিষ্ঠা করে। তবে জমি মালিক পক্ষের অভিযোগ, রাধানাথ সাহা স্কুলকে জমি ভাড়াতে দিয়েছিলেন। তার মৃত্যুর পর স্ত্রী ও পাঁচ সন্তান জমি ওয়ারিশ হিসেবে দাবি তোলেন। অন্যদিকে ক্লাব কর্তৃপক্ষ দাবি করেছেন তাদের কাছে জমির দানপত্র রয়েছে, আইনিভাবে জমি হাতছাড়া হলে তারা জমি ছেড়ে দিতে রাজি। কিন্তু জমি মালিকদের এমন আচরণে ক্ষোভ ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। Bureau report, News Prime Times.
তালা বন্ধ করেছিলেন কেন? স্কুলে তালা কেন বন্ধ করেছিলেন?
স্কুলটা আমাদেরই, স্কুলটা আমাদেরই। আমার শ্বশুরমশাই ছিলেন, আমার শ্বশুরমশাই হঠাৎ মারা যান। সেই প্রসঙ্গে এখানে যে জায়গা আছে, যেহেতু আমার আমাদের যারা হাজব্যান্ডরা রয়েছে কিংবা আমার ভাসুররা দেওররা রয়েছে, আমরা পাঁচজন ভাই রয়েছে, তারা তারা খুবই নাবালক ছিলেন বলে ওনারা বুঝতে পারেননি কি আমাদের জায়গা এখানে আছে, কিন্তু কাগজ কলমে আমাদেরই জায়গা।
কার নামে জায়গাটা ছিল?
জায়গাটা রয়েছে পাঁচ ভাইয়েরই নামে, পাঁচ ভাইয়েরই নামে, কুড়ি শতক, কুড়ি শতক।
কতখানি জায়গা? কতখানি জায়গা? তাহলে সেই জায়গাটা এখন দখল করা কারা রয়েছে?
এটা এই স্কুল কর্তৃপক্ষ, এটা বিবেকানন্দ শিশু অঙ্গন।
কি কি স্কুল ওটা? কে তারা তো বলছে তাদেরকে দানকৃত জমির উপরে আসে বলছে, তারা তো বলছে নাকি দান করা হয়েছিল জমিটাকে, সেই
হ্যাঁ, ও কোনো দানই করা হয়নি, এরা জোর করে দান করিয়েছে।
তাহলে কাগজপত্র দেখাচ্ছে যে
কাগজপত্র না, কাগজপত্র কিছুই নেই ওদের কাছে, যা আছে ভুয়ো আছে।
আপনাদের কাছে কি কাগজ আছে?
আমাদের কাছে সবই কিছু আছে।
আপনারা কেস টেস অভিযোগ জানিয়েছিলেন এই ব্যাপারে?
কথাও আমাদের কথার কোনো গ্রাহ্যই নিচ্ছে না, কোনো কথাই।
বলছে আপনার নাম? আপনার নাম?
চম্পা সাহা,
আপনি কে হলেন? যে জমি দান করেছে তার কি লাগলেন আপনি?
বৌমা।
ঠিক আছে।
রীতিমতো আমার মেয়েকে বাড়ি থেকে স্কুলে নিয়ে আসি। আসার সময় আমি স্কুলের কাছে উপস্থিত হই গেটের কাছে, কিন্তু দেখতে পাই যে কিছু পরিবার এসে তালা মারা আছে, প্রশাসন আছে, পুলিশ দাঁড়িয়ে আছে, কিন্তু আমার মেয়ে অনেক বিচলিত হয়ে যায়। তার পরিপ্রেক্ষিতে আমি স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নিয়ে আমি আমার মেয়েকে বাড়িতে রেখে আসি, কিন্তু একটা ঝামেলার সৃষ্টি হয় এখানে।
মানে কি নিয়ে ঝামেলা, কি শুনলেন আপনারা স্থানীয় বাসিন্দা হিসাবে?
আমরা যেটা শুনলাম যে দেখলাম আর কি, যে এটা সাহা পরিবার বলে স্কুলে লাগিয়ে রেখেছে, যে বলছে ওরা পার্সোনাল ল্যান্ড, কিন্তু স্কুল কর্তৃপক্ষ বলছে এটা আমাদের পঁচাত্তর বছর ধরে এটা আমাদেরই আছে, ওনাদের ফ্যামিলি ডোনেট করেছে এবং তার কাগজপত্রও রয়েছে।
কত ঘন্টা স্কুল বন্ধ ছিল?
প্রায় তিন ঘন্টা।
তারপরে কি হলো?
তারপরে হলো পুলিশ প্রশাসন আসলো, তারপরে সেই কথা বলে নিয়ে দুজনের মধ্যে তারা দুজনের সঙ্গে কথা বলে গেটটা খুলিয়ে দেয় এবং রীতিমতো করে ক্লাসটা আবার পুনরায় আরম্ভ হয়।
আপনার মেয়ে কি স্কুলের মধ্যে গেছে, প্রবেশ করেছে?
হ্যাঁ, এখন বর্তমানে আমার মেয়ে স্কুলের মধ্যেই রয়েছে।
এখন এলাকায় পরিস্থিতি কিরকম?
এলাকার পরিস্থিতি বেশ এখন ঠান্ডা।
কাকে ধন্যবাদ জানাবেন?
আমি পুলিশ প্রশাসনকে অশেষ ধন্যবাদ জানাবো যে তাদের হস্তক্ষেপে আমাদের এই খুব সুন্দর এটা হলো।
আপনার নাম?
সুশান্ত কুমার গুপ্তা, তুলসীহাটা।
আপনার বাড়ি?
ঝামেলাটা কিছুই না। আজকে উনিশশো পঞ্চাশ সালে এই club তুলসীহাটা club and library স্থাপিত হয় এবং আমাদের উত্তরসূরিরা এই ক্লাব অ্যান্ড লাইব্রেরি স্থাপিত করেছিলেন। এখানে এই ক্লাব অ্যান্ড লাইব্রেরিতে আমরা অনেক সরকারি অনুদান পেয়েছি এবং সরকার আমাদের মানে জায়গা যে আমাদের অনুমতি দঙে আছে তার মূলেই আমরা এখানে আমরা বিভিন্ন রকম চ্যারিটেবল কাজ করে এসেছি। এতদিন যাবৎ আমরা বন্যাত্রাণের লোককে সাহায্য করেছি, নোঙরখানা খুলে দিয়েছি, লোকের আগুন বাড়িতে লাগলে আমরা তাদের জন্য ঝাঁপিয়ে পড়ি। এখানে হ্যাপাটাইটিস বি টিকাকরণ হয়েছে। প্রত্যেক বছর আমরা হেলথ চেক আপ করাই তুলসীহাটা ক্লাবের মারফত। আমরা এখানে প্রত্যেক বছর শীত বস্ত্র বিতরণ করি। আমাদের এইভাবে প্রত্যেক বছর ক্লাবের প্রচুর প্রকল্প আমাদের চলে আসছে। আজকে
আজকে কি কারা এসেছিল?
কিন্তু যারা দাবি করছে এই
আজকে কে কারা এসেছিল?
হ্যাঁ হ্যাঁ
জায়গাটা তাদের, তারা কেন দাবি তুলছে এই জায়গা আজকে?
জায়গাটার ওরা দাবি এটাই হচ্ছে কি কি ওরা জানে না ঘটনা। উনিশশো পঞ্চাশ সালে রাধানাথ সাহা, লেট স্বর্গীয় রাধানাথ সাহা এই জায়গাটা অনুমতি দেন এবং আমাদের উত্তরসূরিরা এই জায়গাটার উপরে ক্লাব প্রতিষ্ঠা করে। উনাদের নলেজে নাই, যারা জায়গা আজকে দখল করেছিল উনাদের উত্তরসূরি হচ্ছে ওরা, ওদের ছেলে মেয়েদের। এবার ওরা যখন এসে ওরা না জেনে, এবার আমরা এতদিন ধরে জায়গাটাকে একটা সুষ্ঠু পরিবেশে নিয়ে এসেছি। এবার হঠাৎ করে ওরা কদিন আগে আমাদের সঙ্গে বলে কি কি আপনাদের এই জায়গাটা ছেড়ে দিতে হবে। একটা মিটিংয়ের সময় আলোচনা করে আমরা বলে কি কি জায়গাটা ছেড়ে দিতে হবে। আমরা বলি হঠাৎ করে এই জায়গা ছাড়া কি প্রশ্ন উঠলো? তো বলছে কি কি না আমরা রায়তে আছি। তা আমরা কি কি তুমি ভালো করে পেপারস বুঝো, পেপারস জানো, এবং তুমি যদি রায়তে থাকো, তোমার যদি জায়গার উপর কোনো অধিকার থাকে তুমি কোর্টের কাছে যাও, প্রশাসন আছে, প্রশাসন তোমাদেরকে দিবে। আমরা হঠাৎ করে এতদিন ধরে একটা পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত ক্লাব হঠাৎ করে ছেড়ে দিব কেন?
কোনো কথা বলা সওয়া নাই। তারপরে আজকে হঠাৎ করে দেখি কি মাসি অলরেডি আমাদের ঝাড়ঝাঁটা দিতে এসছে। স্কুল আমাদের ক্লাব পরিচালিত একটা বিবেকানন্দ শিশু অঙ্গন আছে, উনিশশো অষ্টাশি সালে আমরা যেটা প্রতিষ্ঠা করি। এখানে শিক্ষা ব্যবস্থার খুব বাজে অবস্থা ছিল। আজকে তুলসীহাটার সংস্কৃতি, তুলসীহাটার কালচার যেটাই হয়েছে আজকে তুলসীহাটা ক্লাব অ্যান্ড লাইব্রেরি দ্বারা পরিচালিত হয়েছে। এবং আমরা আজকে যে স্কুলটা খুলে দিয়েছি, আজকে এই স্কুল আমাদের এই এত অঞ্চলে বিশাল শিক্ষাদানের একটা অঙ্গ হয়ে দাঁড়িয়েছে।
কিন্তু সাহা পরিবার তো দাবি করছে জমি নাকি দান করা হয়নি, ভাড়াতে দেওয়া হয়েছিল।
কোনো ভাড়ার কোনো রসিদ নাই ওদের কাছে, কোনো ভাড়া রসিদ নাই। এবং আমি জানি এটা একদম টোটাল মিথ্যা কথা, একদম বুজরুকি কথা। ওদের কাছে কোনো তথ্য নাই, কোনো কিছু নাই। এখনকার ইয়ং জেনারেশন না বুঝে, না ভেবে, না প্রশাসনের সাহায্য নিয়ে সরাসরি আক্রমণের পরে একটা যেটা হয় না কি কি আমি সব জানতাম, আমি সব বুঝে গেছি, এইভাবে ও চলে এসছে একটা জমি দখল করতে।
সেই পরিবার তখন বৈধ কাগজ দেখাচ্ছেন।
বৈধ কাগজ বলতে কি ওদের ওই যে রায়তের কাগজ আছে, যেটা অনুমতি রঙ আছে, আমাদের কাছে ওই কাগজ আছে, সেম কাগজ ওদের কাছে আছে, সেম কাগজ আমাদের কাছে আছে। ওরাও দেখতে পাচ্ছে ওর মধ্যে অনুমতি রঙে তুলসীহাটা ক্লাবের লাইব্রেরি আছে, উনিশশো সাত উনিশশো উনিশশো সাতাত্তর সাল থেকে যেটা রেকর্ড আছে, রেকর্ডেড আছে, এবং উনিশশো পঞ্চাশ সালে সেটা অলরেডি। এখন যেহেতু ওদের ছটা ছ ছ ভাইয়ের কাগজ, ছ ভাইয়ের ছটা পর্চা হয়েছে, পর্চাতে ওরা রায়তের নাম দেখছে অশোক শাহ, হরেন শাহ, হ্যাঁ ওই যে হরেন শাহ দেখছে বলে, কিন্তু এখানে যে এরা এই এই লাইনটা এরা দেখছে না, এই যে তুলসীহাটা ক্লাব অ্যান্ড লাইব্রেরি অনুমতি দং, এই যে অনুমতি দকে তুলসীহাটা ক্লাব অ্যান্ড লাইব্রেরি ধারাটা এবং দেখছে না যে কী ধারায় রেকর্ড হয়েছে, চারের চার ধারা অনুযায়ী রেকর্ড হয়েছে। রেকর্ডের জায়গাটা দেখেন, চারের চার ধারা অনুযায়ী রেকর্ড আছে।
রেকর্ডটা কবে হয়েছে, কত সাল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, উনিশশো সাতাত্তর সালে এটা রেকর্ড হয়েছে।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার গুপ্তা, আমি এই তুলসীহাটা ক্লাব অ্যান্ড লাইব্রেরির সভাপতি।
হচ্ছে যে আমরা যখন ক্লাব পেয়েছিলাম, আমাদের পূর্বসূরি আমাদের বাবারা দাদারা, তখন উনিশ পঁচাত্তর বছর আগে সেই ক্লাবটা আমরা যখন হাতে পেয়েছি প্রায় পঞ্চাশ বছর আগে, তখন আমরা ক্লাবটা একটা জনাজীর্ণ, একটা মদের আখড়া, একটা মানে কি বাজে একটা কালচারের জায়গা ছিল, সেটাকে আমরা বেশ কয়েকজন মাথা লাগিয়ে এটাকে গ্রামের একটা ঐতিহ্য করার মতো একটা প্রতিষ্ঠান তৈরি করেছি। সেটাতে আজকে দেখে ওদের চোখ ফেটে যাচ্ছে যে আমরা এই জিনিসটা কি করলাম, এই জিনিসটা তো আমরাও করতে পারতাম। কিন্তু
তাহলে ওরা আজকে জায়গাটা দাবি কেন কেন করছে? তাহলে
দাবি করছে যে এখন হচ্ছে যে বাজারে হয়তো ওনার দাদু যে সময় সম্পত্তিটা দিয়েছিল তখন হয়তো চার আটা আট আনা বা পাঁচ টাকার হয়তো মূল্য ছিল, সেটা হয়তো লাখ টাকার এখন ভ্যালু হয়েছে, যার জন্য হয়তো এখন চোখ ফেটেছে।
যেই সময় জমিটা দিয়েছিল তখন কি শর্তে জমি দেওয়া হয়েছিল আপনাদেরকে?
জমিটা আমাদেরকে দেওয়া হয়েছিল ক্লাবের শর্তে দেওয়া হয়েছিল যে এখানে ক্লাব একটা থাকবে, তো এখানে এই ক্লাবের সব ছেলেরা মানে উন্নয়নমূলক কাজের ক্লাব উন্নয়নমূলক কাজ করবে, এবং সেটা আমরা ধারাবাহিকতাভাবে আমরা উন্নয়নমূলক কাজ করে আছি। আমরা বিভিন্ন রকম এমপি মিনিস্টার কাছ থেকে আমরা অনেক উন্নয়নমূলক কাজ টাকা পেয়েছি। মমতা ব্যানার্জির কাছ থেকে আমরা তিনবারে, প্রথমবার দু লাখ টাকা, তারপরে আমরা এক লাখ এক লাখ এক লাখ করে তিনবার মমতা, আজকে ক্লাব ছিল বলেই তো আজকে মমতা ব্যানার্জি আমাদের মুখ দেখে টাকা দিয়েছে।
এখন সেই ক্লাব তো এখন স্কুলে ইনভার্ট হয়ে গেছে।
এ না, স্কুলে ইনভলভ হয়নি, এটা কথাটা হয়তো কেউ ব্যাপারটা অন্যদিকে টার্ন করার চেষ্টা করছে। একটা ক্লাব, একটা ক্লাব একটা সেবামূলক তো কাজ করছে, কিন্তু একটা সারা বছরে একটা অল্প পয়সার বিনিময়ে আমরা সুশিক্ষা দেওয়ার যে চেষ্টা আপ্রাণ চালিয়ে যাচ্ছি, সেটা কিন্তু আজকে আমরা গর্ব করে বলতে পারি হরিশ্চন্দ্রপুর থানার মধ্যে আপনি খুঁজলে কিন্তু পাবেন না।
বলছি এই ক্লাব মারফতে কিছু শিশুকে তো বিনামূল্যে শিক্ষা দেওয়ার কথা ছিল, কতজন শিক্ষা দিচ্ছেন?
না, এরকম কোনো শর্ত ছিল না। এবং আমরা এখনও পর্যন্ত, আপনি হয়তো জানতে পারবেন যদি তদন্ত করে দেখেন, এখনও পর্যন্ত ডিউ টাইম আপনি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ যেটা শুরু হলো এই দু তিন দিন আগে, সেখানেও আমরা কিছু না কিছু কম্প্রোমাইজ করেছি, কিন্তু সব ব্যাপার তো আর আমরা ফ্লাশ আউট করতে পারি না। যেখানে যে গরিব বা যার একটা ভালো রিকমেন্ডেশন আছে, সেখানে আমরা কিন্তু ঠিক স্যাক্রিফাইস করেছি।
এখনও তারা বলছে কোর্টে দ্বারস্থ হবে, যদি তারা বৈধভাবে কাগজ দেখিয়ে জমি পায় তাহলে জমি ছাড়তে বাধ্য হবেন আপনারা?
হ্যাঁ ঠিক আছে, সেটা কোর্টের যদি আমাদেরকে আদেশ করে সেটা আমরা মেনে নেব। কোর্টের রায়কে আমরা সবসময় মাথার উপর শীর্ষে রাখি, কোর্ট যেটা বলে সেটা আমরা মেনে নেব।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ গুপ্ত, তুলসীহাটা ক্লাবের সদস্য।